সকালের নাস্তার জন্য আজকে রুটি, দুধ চা আর সবজি বানাবো। আমার মেজো জাল সবজি কাটতেছিল। ও যখন সবজি কাটতেছিল আমি না ক্যামেরা ধরে রাখছিলাম, তবে ভিডিওতে ক্লিক করতে আমার মনে ছিল না। পরে এটা নিয়ে অনেক বেশি মজা পাইছি আমরা। আর এই তো সবজি হয়ে গেছে, ওই মাখাই দিছিল। ভটভটি, আলু, পেঁপে, ডাল দিয়ে এই সবজিটা রান্না করছে। আমরা তো শীতের দিনে এই সবজিটা অনেক বেশি খাই, গাজরও দেই সাথে, তবে আজকে গাজর ছিল না। তারপরে তো নাস্তা করছিলাম সবাই মিলা। এরপরে এখানে দুপুরের জন্য কাটাকাটি করে নিছি। আজকে পেঁপে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, লাউ শাক রান্না করবে, আর হচ্ছে এই যে কালকে যে দেখছিলেন না ডাটাগুলা রাইখা দিছিলাম, ওইগুলা দিয়ে আজকে বলছে আমি একটা চচ্চড়ি বানাবো। কাঁঠাল বিচি দিছি, সাথে হচ্ছে আলু দিছি। এই চচ্চড়িটা অনেক বেশি ভালো লাগে। আর করলা ভাজি করব, এগুলাই আজকে দুপুরে রান্না বান্না। এরপরে তো এখানে রান্না বসাই দিছি। ফার্স্টে এগুলা কষায় নিতেছি আমি, সাথে আমাদের গাছের কয়েকটা পুঁই শাকের পাতা দিছিলাম। পুঁই শাকের পাতা দিলে এটা বেশি মজা হয়। কেউ কেউ এটাকে পাতুরি বলে, কেউ কেউ চচ্চড়ি বলে, কেউ কেউ পুরপুরি বলে। রাজশাহীর মানুষরা মনে হয় পুরপুরি বলে। পুরপুরি নামটা আমার কাছে শুনতে অনেক বেশি ভালো লাগে, তবে আমাদের এইদিকে আমরা চচ্চড়িই বলি। আমি লাউ শাক আর ভাজিটা করতে পারবো না, এই যে মুরগির মাংস রান্না করতেছি। পরে আমার দুলাভাই ফোন দিছিল, ভাইয়াদের সাথে একটু বাহিরে যাব, তো দুই পদে রান্না করে আমি আবার রেডি হয়ে বের হয়ে গেছিলাম। আর বাকি রান্নাগুলো আমার জালরা মিলে করে নিবে। তারপরে তো ভাইয়ার আবার গাড়ি নিয়ে আমাদের বাসার সামনেই আসছিল। ভাইয়া তো কাজের জন্যই বের হয়েছিল, তারপরে এদিক দিয়ে আবার আমারে নিয়ে গেল। ভাইয়ারা মাওয়া যাবে ইলিশ ভাত খাইতে। অনেকেই তো যায় আমাদের বাসা থেকে, কিন্তু মাত্র 25 মিনিট লাগছে যাইতে, তবে এত কম সময় লাগে আমাদের আসা হয় না। অনেকে অনেক দূর দূর থেকেও আসে, ঢাকা থেকেও মানুষ আসে, তবে আমরা তেমন একটা যাই না বললেই চলে। আমরা চারজন আসছিলাম, ভাইয়া, ভাইয়ার এক ফ্রেন্ড আসছিল আর একটা আপু আসছিল। ভাইয়ার আবার ভাবি হয় উনি, তো আমি আপুই বললাম। এখান থেকে চিংড়ি মাছ আর হচ্ছে রূপচাঁদা মাছ নিছিল। আমরা যেহেতু চারজন তো চার পিস চার পিসই নিছিল। আর এখান থেকে সব থেকে বড় ইলিশটা নিছিল। আর এখানে বিল করতে আসছিল। আর এই কয়টা মাছের প্রাইস দেখেন, 6880 টাকা হয়েছে এই কয়টা মাছের প্রাইসই শুধু। তারপর আমাদের মাছগুলো এখানে কাটতে দিছিল, আর কাটার সময় নাকি এখানেই থাকতে হয়, জানি না কেন, তবে সবাই সবার মাছ নিয়ে দাঁড়ায়। মাওয়ার ইলিশ ভাজা তো অনেক বেশি মজা লাগে। আমরা শখের হাড়িতে আসছিলাম, এখানে অনেক রেস্টুরেন্টই আছে, তো আমরা সব সময় তো আসলে এখানেই খাই। যে কয়বারই আসছি শখের হাড়িতেই খাইছি। ভাইয়ারাও নাকি পরশুদিন আসছিল, এইখানেই খাইছে, যে কারণে এখানেই আসছে। আমার তো সব থেকে এই জিনিসটা ভালো লাগে, প্রতিবারই তেল চেঞ্জ করে ফেলে, যার যার তেল কিনে নিতে হয়, তারপরে যার যারটা দিয়ে তারে তারে ভাইজা দেয়। আর মাওয়ার ইলিশ মাছ না অন্যরকম মজা লাগে। তো আমি মনে করি কি ওনারা মনে হয় কোনো সিক্রেট মশলা দেয়। আজকে খেয়াল করে দেখছি হলুদ মরিচ দেওয়ার পরে যে লবণ দিছে না, লবণটার মধ্যে মনে হয় কোনো মশলা টশলা আছে।
ওইটা না কেমন জানি বিট লবণের কালার, নর্মাল লবণ যে আছে না সাদা, ওই রকম কালার। আমি অবশ্য জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করলে অবশ্যই বলে দিত। ভাইয়া আর ভাইয়ার ফ্রেন্ড দাঁড়ায় ছিল, এই তো এটা হচ্ছে ভাইয়ার ফ্রেন্ড। আর আমি জিজ্ঞেস করলে ওনারা ঠিকই বলে দিত। আমার একটা অভ্যাস আছে, কোনো কিছু কাউরে জিজ্ঞেস করতে অনেক বেশি সংকোচ লাগে। এখানে লেজ ভর্তাটা করতেছিল, ভাবছিলাম পুরাটা রেসিপি নিয়ে নিব, তবে আমার কি যে গরম লাগতেছিল, ভিতরে গিয়ে বসছে। আর আমার হাতে ফুলটা দেখলেন, ওই ফুলটা আমাকে ওই আপুটা দিছিল। তারপরেই তো আমরা দুইজন আবার ভিতরে আইসা বসছিলাম। পরে ভাইয়া আর ভাইয়ার ফ্রেন্ড, ওই ভাইয়া দুইজন মিলা দাঁড়ায় থাইকা মাছগুলা সব ভাজায় নিয়ে আসছে। তারপর ডাল দিছিল, আমাদের খাওয়া শুরু করে দিছিলাম আমরা। চিংড়ি মাছ আসতে অনেক বেশি দেরি হইতেছিল, কারণ চিংড়ি মাছ ভুনা করতে দিছিল। আর অনেকে এখন জিজ্ঞেস করতে পারেন সামিউন কোথায়, সামিউনরে দেখে আনেন নাই। ও আসলে বাহিরে আসতেই চায় না, যদিও আজকে ওর স্কুল বন্ধ ছিল, শনিবার যেহেতু ছিল, তবে ও আসে নাই। ওরে অনেক বলছিলাম, ও গাড়ির কথা শুনলে কোথাও যাইতে চায় না। ও বাসায় ছিল, আমি আসছি ভাইয়াদের সাথে। ওর জন্য অবশ্য খাবার নিয়ে গেছিলাম, পরে পার্সেল করে ভাইয়া দিয়ে দিছিল। আমি আজকে আমার একটা সিক্রেট বলি আপনাদেরকে, আমার না মাছ তেমন একটা পছন্দ না, যে কোনো মাছই আমি খাইতে পারি না। আমার শ্বশুর এত এত মাছ আনে, তবে আমি মাছের ব্যাপারে খুবই কনফিউজ, আমার যে কোন মাছটা ভালো লাগে সেটা আমি নিজেও জানি না। এই যে রূপচাঁদা মাছটা নিছি, আমার তো একটু খাইতে ইচ্ছে করতেছিল না, আমি তো ইচ্ছা মতো লেবু দিয়া তারপরে অনেক বেশি কষ্ট কইরা খাইছি। আমার মাছ তেমন একটা ভালো লাগে না, যদিও ফ্রাইটা একটু মজা লাগে, তবে রান্না করা মাছ তো একদমই খাইতে পারি না। সবজি টবজি সবই খাই মাছের তরকারির, তবে মাছ খাইতে অনেক বেশি কষ্ট হয়। চেষ্টা করি, আগে তো পারতামই না, তবে এখন অনেকটা শিখে গেছি। আর ইলিশ মাছ তো আমার ফ্রাই ছাড়া খাওয়াই হয় না। ইলিশ মাছ যদি ফ্রাই করা হয় ওইটাই খাই, তরকারিটা কখনোই খাইতে পারি না, অনেক বেশি চেষ্টা করলেও পারি না। ভাইয়া এখানে আমার চিংড়ি মাছ দিছিল, আমি তো অর্ধেকও শেষ করতে পারি। বাসায় তো আব্বার সাথে খাইতে বসলে আমি ভয়ের চোটে মাছ নেই, পরে আবার ফাঁক মতো রাইখা দেই। কেউ আবার আমার কথা শুইনা মজা নিয়েন না, আমি এইরকমই। তারপরে তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব, আর কোনো ভিডিও করা হয় নাই। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।